হ্যালো বন্ধুরা, আজ আমি আবার আপনাদের সামনে একটা সাধারণ খাবারেরই একটু ঘুরিয়ে নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, ঠিক আছে? তো আমরা তো সবাই বাঁধাকপি তো মানে যেমন সাধারণভাবে করে থাকি, করে খাই, ঠিক আছে? তা আজকে আমি সেই বাঁধাকপিরই একটু মোগলাই টাইপের করে আপনাদের দেখাবো, ঠিক আছে? বাঁধাকপি তো আপনার জানেনই, অ্যান্টিঅক্সিডেন্ট, হ্যাঁ, রোগ প্রতিরোধ করে, তারপর নানা রকম শরীরের প্রদাহ, হাড়ের শক্তি বাড়ায়, সব রকমই অনেক রকমই মানে সাহায্য করে। মানে ভেজের তো কোনো গুণাগুণের শেষ নেই, এবং সবগুলো এর মধ্যে উপস্থিত আছে বলেই আর তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলেই আমরা এগুলো সহজে খেয়ে হজম করতে পারি। এবং তা এই জন্যই ডাক্তাররাও মানে এই সমস্ত ভেজ খাবারকেই কি বলেন যে সহজ পাচ্য, ঠিক আছে? এবার যাই হোক, এবার আমি মূল পর্বে ফিরে আসছি। এই দেখুন গাইসরা, আমি এই দুটো করে রেখেছি আপনাদের দেখার জন্য, এটা রেখেছি। প্রথমে এই যে ওপরের একটু কচি বাঁধাকপি হলে তো এখন তো কচি বাঁধাকপি কোনো সমস্যা নেই, তো ওপরের পাতাটাকে আমি আগে হিং আর একটু নুন দিয়ে গরম জলে মানে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ধরুন আপনি কমপক্ষে আধা আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রাখলে, একটু আগে থেকে করে রাখবেন, ভিজে গেল ভালো, বেশ নরম নরম হয়ে যাবে। তারপর জলটাকে পুরো ছেঁকে নেবেন, নিয়ে পাতাটা একটু মানে শুকনো শুকনো তো হয়ে যাবে। তারপরে আপনি এই পাতার ওপরে এই দেখুন বাটার দিয়েছি, হ্যাঁ, এই ঠিক মাঝখানটাই দিয়েছি, চারিপাশে দিইনি এই কারণে বেরিয়ে যেতে পারে। হুম, এইবার এই যে পুরটা করেছি, পুরটা কি করেছি আপনার দুধটাকে একটু মানে ক্ষীরের মতো করে নিয়েছিলাম, ঠিক আছে? নিয়ে তার মধ্যে আলু সেদ্ধ, হুম, তাছাড়া কাজু বাদাম আর কিশমিশ, আপনাকে কাজু বাদামটা একটু গুঁড়ো করে দিয়েছি, আর কিশমিশ দিয়ে এই পুরটা তৈরি করা, কেমন? ঠিক আছে। এবার যেমন স্বাভাবিকভাবে আমরা মুড়ি, এইভাবে আপনারা মুড়ে নেবেন। হুম, নিয়ে এবার আমরা একটু এখানে কর্নফ্লাওয়ার আর একটু বাটারও দিয়েছি অবশ্য, না হলে কোনো ক্ষতি নেই, আর একটু নুন, সামান্য একটু চিনি দিয়ে এই বাটারটা গুলে রেখেছি, কেমন? এবার আমরা এগুলো একটু আমি একটু সাদা তেল আর একটু ঘি দিয়ে ভাজলে আপনার ভালো হবে, এই কারণেই সবার পক্ষে খাওয়া সুবিধা হবে। একটু ঘি কেন দিতে বলছি, তাহলে আপনার জিনিসটা বেশি সুস্বাদু হবে বলে, আর না হলেও আপনি সাদা তেলে ভাজলে কোনো সমস্যা নেই, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, এই যে আমি এটাও একইভাবে এই যে এখানে আপনার বাটারটা দিয়েছি মাঝখানে, আর এখানে পুরটা দিয়েছি, ঠিক আছে? এবার এটা মুড়ে স্বাভাবিকভাবে মুড়ে আমরা এটাকে ভেজে নেব, তাহলেই আমাদের সব হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আমি একটু পরে ফিরে আসছি।
হ্যালো বন্ধু, তাহলে আবার ফিরে এলাম। এই দেখুন, এইভাবে সুন্দর করে এটাকে ভেজে নেবেন। হুম, তাহলে আমি আর একবার রেসিপিটা রিপিট করছি। প্রথমে আপনি গরম জলে একটু নুন আর হিং দিয়ে বাঁধাকপির নরম পাতাগুলোকে একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, কেমন? এই আধ ঘন্টা এক ঘন্টা আগে ভেজালেই মোটামুটি নরম হয়ে যাবে। তারপর একটু চালুন দিয়ে একটু ছেঁকে নিলেন জলটা পুরোটা, হ্যাঁ, সেকে একটুখানি রাখলেন, কেননা ওটার মধ্যে যে জলটা থাকে জলটা তো একটু বেরিয়ে যাবে। বেরিয়ে গেলে তারপরে আপনি এদিকে একটু পুর করে নেবেন। আমি এখানে যেমনভাবে করেছি সেরকমভাবে করতে হলে তাহলে আপনাকে করতে হবে আগে একটু দুধ ঘন করে ফুটিয়ে নিতে হবে, একদম জানে একদম পুরো ঘন করে, ঠিক আছে? আর খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, সেটাও হয়। যাই হোক, আমি এখানে দুধ একদম ঘন করে ওটাকে করেছি। হুম, তারপরে আলুটা সেদ্ধ করা ছিল, সেই আলুটাকে ওর সঙ্গে ভালো করে ম্যাশ করলাম, করে তার মধ্যে আপনার একটু ভাজা ছোলা বাদাম গুঁড়ো করে, কাজু বাদাম, হুম, আর একটু আপনার কিশমিশ, কিশমিশ দিয়ে ওটাকে ভালো করে পুরো করে তৈরি করে রেখেছি। তারপরে পুরটাকে কী করবেন, যে দেখিয়ে দেখালাম, আপনার পাতাটাকে মেলে তার মাঝখানে আপনি একটু বাটার দিলেন, ঠিক আছে? টেস্ট বাড়ানোর জন্য দিতেই যে হবে মাছ সেটা নয়, কিন্তু রান্নাটা পরিপূর্ণ হওয়ার জন্য যেটা করলে খেতে ভালো লাগবে সেটাই আমি কিন্তু আপনাদের বলে দিচ্ছি। এবার যার ধরুন বাটার বা ঘি খাওয়ার তো অনেক সময় বারণ থাকে, তাহলে না দিলেও চলবে, কিছু খেতে কিছুই খারাপ লাগবে না। তাহলে ওর ওপরে আপনি ওই পুরটাকে চেপে চেপে একটু বসিয়ে দিলেন। তারপর যেমন আপনার মোগলাইকে চার ভাঁজ করা হয় সেরকমভাবে ভাঁজ করলেন, হুম, করে তারপরে একটু সাদা তেলের মধ্যে ঘি মিশিয়েও আপনি এটা ভাজতে পারেন, না হলে সাদা তেলেও ভাজতে পারেন। হুম, আর সেটা কি করে করবেন, আমি একটু কর্নফ্লাওয়ার আর সামান্য একটু মাখন, একটু নুন, সামান্য একটু চিনি দিয়ে একটু ব্যাটার তৈরি করে রেখেছিলাম আর কি, সেটার মধ্যে হালকা করে ডুবিয়ে নিয়ে তারপর কিন্তু ভাজবেন। দেখবেন অপূর্ব লাগছে খেতে। এটা আপনি গরম ভাতেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর বিকেলবেলা আপনি সেটাও খেতে পারেন মুড়ি টুড়ির সঙ্গে, এটাও ভালো লাগবে। হ্যাঁ, শুধুও খেতে পারেন, সব কিছুই চলে। হুম, ঠিক আছে, তাহলে আজকের মতো বন্ধুরা আপনার টাটা করছি, কিন্তু তার আগে আবার বলে রাখছি, নিজেরাও খাবেন, অন্যদেরও খাবার সুযোগ করে দেবেন।